Hello friends, welcome back to my channel.
Hello channel,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো আছি।
খুব আছো? আমরাও ভালো আছি।
তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
আজকে আমরা একটা নতুন ব্লগ, চলো করে।
তো ফ্রেন্ডস, আজকে আমার ইনস্টাগ্রাম আইডিতে 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো আজকে আমি খুব খুশি, মানে কি বলবো, সত্যি 5000 কমপ্লিট হয়েছে। তো যাই হোক, চলো আজ কি করি সবই দেখাবো। তো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে, ফ্রাইড রাইস, মাংস আর পনির হচ্ছে। তো বোনরা কালকে বাড়ি চলে যাবে, মানে দিদাদের বাড়িতে যাবে, দিদাও চলে যাবে কালকে, দিদাদের বাড়িতে থাকবে। তো দুই বোনও চলে যাবে বাড়ি। তো যাই হোক, আজকে আমার 5000 কমপ্লিট হয়েছে।
তো এদিকে মা আর মাসিমণি রান্নাঘরে রান্না করছে, তো মাসি এদিকে মশলা করছে আর মা রান্না করছে। আর বোন এখন বসে বসে গরম লেগে গেছে, একটু দৌড়ছিল, তো ফোন দেখছে বসে বসে, আর ওইদিকে বোন দাঁড়িয়ে আছে। তো চলো রান্না টান্না হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে।
এই দেখো আমার মাম্মাম তুলছে খাবার, আর আমার দিদি আবার হাত দিল খাবারে। একটু আমাকে দেখা। মা, আমার চামচা দিও না, আমি পনিরটা তুলে নেবো। পনির, ওই দেখো মাংস, পনির। দাও দুটো। আর এই দেখো আমাদের মা। হ্যালো, আমরা এখন খাওয়া দাওয়া করব।
বনি,
বল কিছু। কি খাওয়া দাওয়া?
কোনটা কার?
মেশুটা টেস্টি হবে, tasty. I am tasty. মা, দিদিকেও
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে এখন বিকেলবেলাতে আমি, দিদা আর ছোটো বোন মিলে এখন হাঁটতে যাচ্ছি। তো চলো এখন একটু হেঁটে আসি, তো তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। তো বোনের সাথে গল্প করতে হেঁটে বেড়াচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, হাঁটতে যাচ্ছি।
হাঁটতে, আর কিছু না।
ফ্রেন্ড, আমরা এখন কালীতলায় যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমাদের আজকে হালখাতা আছে, ঠিক আছে। তো বাবা বললো যে চল তিন বোনকে নিয়ে যাই, তো গরমের সময় একটু ঘুরে আসতে সবারই ভালো লাগে, তো তার জন্য বাইকে করে এখন তিন বোনে চলে যাচ্ছি বেড়াতে।
বন্ধুরা সাভার করো।
তো চলে এসেছি হালখাতা নিতে। তো চলো হালখাতাটা নিয়ে নিই। তো তার আগে আমাদেরকে মিষ্টি দিয়েছে, ঠিক আছে। তো মিষ্টিগুলো খেতে পাচ্ছি না, এত মানে মিষ্টি তো খেতে পারি না। তো যাই হোক, অনেক কষ্ট করে খেয়েছি। ওরা দুজনে অনেক কষ্ট করে খেয়েছে, ওরা একটা করে খেয়েছে আর আমি দুটো করে, তো অনেক কষ্টে খেয়েছি। তো যাই হোক, চলো মিষ্টিটা খেয়ে নিই। তো তারপরে আবার ওইদিকে একটু যাবো, বাবা বলছে চল ওদিকেও নিয়ে যাবো একটু বেড়াতে। তো তারপরে মেশোর দোকানে এসেছি, মানে বাবা তো মেশোর দোকানে আসে প্রতিদিন, তো তার জন্য আজকে গিয়েছিলো। তো আমাদেরকে তিন বোনকে নিয়ে চলে গেছিলো, তো আমরাও গিয়েছিলাম একটু বেড়াতে।
তুহিন,
ও মানে
বুনু, ও বুনু, বুনু তাকা তাকা,
ওই আমরা যে যেরকম করে
অমন করে থাকবো।
তো ফ্রেন্ডস, আজকে দিদি 5000 সাবস্ক্রাইব হতে চলে হয়ে গেছে। তো এটা ইনস্টাগ্রামে হচ্ছে। তো দিদির জন্য একটা ছোট্ট একটা সারপ্রাইজ আছে, তো এখানে তো দেখে দাও। ছোট্ট সারপ্রাইজটা হলো এইটাই। তাহলে এখন আমরা একটা ছোট্ট করে করছি। চলো এবার চলো দিদিকে সারপ্রাইজ দেওয়া যাক। তো আমি আমার বোনকে ক্যামেরা ধরতে দিয়েছি, তো ক্যামেরা ধরার ম্যানটাকে একটু দেখে নাও।
হাই,
চলো ধরো। ঠিক দিদি, এই যে
ওঠো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য,
দাঁড়া,
একটা জিনিস আছে তোমার জন্য।
দেখতে বসে নে।
হ্যাঁ, ঘরের দিকে ক্যামেরাটা, ঘরের দিকে, আমার দিদির দিকে না, ঘরের দিকে।
লাগছে লাগছে।
সারপ্রাইজ।
কিসে? আমার দিকে দেখ।
5।
তো সত্যি বলতে আমি ভাবতে পারিনি ওরা দুই বোন পুচকি পুচকি মেয়ে যে ওদের মাথায় এত বুদ্ধি, মানে ফোন দেখে ওদের এতটাই confidence আছে যে Video করলে এরকম করে সেলিব্রেশন করা হয়।
Welcome welcome welcome.
তো ওরাও সেভাবে করেছে। তো আমি বাড়িতে সারাদিন বলছিলাম যে আমার 5K complete হয়েছে, তো তার জন্য ওরাও করেছে।
আচ্ছা
তো সত্যি বলতে thank you অনেক অনেক। তো ওরা দুই বোন আমার খুব কাছের।
দীপটা খাইয়ে দিদিকে।
তো যাই হোক, অনেক অনেক thank you দুই বোনও, তোরা তো জানিই ভিডিওটা দেখবি।
Welcome.
এটা দিয়ে
Thank you, অনেক ঝামেলা করেছি তোমার সাথে।
বন্ধ কর, ওকে কর।
তো এই হচ্ছে ডেকোরেশন, ঠিক আছে?
দাদা ভাই
আর আমি যে কতবার ওদেরকে thank you বলছি, সত্যি বলতে thank you বলে বোঝানো যাবে না, এতটা thank you. এখনই এতটা সেলিব্রেশন করছে, যদি পরে কিছু করতে পারি তো তখন কী করবে।
Thank you. তো ফ্রেন্ডস, বোনরা মিলে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিল, আমারও কিছু একটা দরকার ওদেরকে দেওয়া, তো আমি কিছু একটা দেবো ওদেরকে। তো দেখা যাক কি দেবো, আজকে না হয় অন্যদিন দেবো, যখন আসবে আবার, কালকে তো বাড়ি চলে যাবে, দেখবো তখন কি দিই। আর ইনি এখন কাঁদছে, ঠিক আছে, ওর দিদির সাথে ওর ঝামেলা হয়েছে। কি হয়েছে, কি হয়েছে তোমার? তো কাঁদছে, ঠিক আছে, যাই হোক অন্যদিন ওদেরকে কিছু খাইয়ে দেবো বা কিছু দেবো একটা।
তো তারপর রাত্রিবেলাতে খাওয়া দাওয়া করে এখন ছাদে গেছি হাওয়া খেতে। তো প্রতিদিন ছাদেই বসে থাকি রাত্রিবেলাতে, তো আজকেও চলে এসেছি।
বনিকে দে, বনিকে।
তো এখন হাতে আছে আমাদের পার্ক, তো পার্কটা এখন খাচ্ছি। তো চলো পার্কটা খেয়ে নিই।
আমি তো ফ্রেন্ডস এখন ছাদে আছি, ঠিক আছে। তো আমরা গরমের সময় ছাদে থাকি, 1:30 2টো যা বাজে, যতক্ষণ না গরম কম লাগে ততক্ষণ না ছাদে যাই না।
এই দেখো ক্যাডবেরি খাচ্ছি। এই দেখো প্যাকেট লেগে আছে প্যাকেটে।
তারপরে চার ভাই বোন মিলে নিচে চলে এলাম। তো হালকা তার মিষ্টি খাওয়ার জন্য মা ডাকছে, তো যাই হোক লাড্ডু দিয়েছে, 12টা আছে। তো যাই হোক সবাই মিলে খেয়ে নিই। তো চলো লাড্ডুটা।
তিনটে কে খেলো গো?
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভালো like, share, সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের মতো টাটা।
ভিডিওটা টাটা।